বাংলাদেশের রাজনীতিতে ক্রমশ মানে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে, টুইস্ট দেখতে পাচ্ছি। তো আজকে মূলত বিএনপির বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে আলাপ করব। বিএনপি কি আসলেই, অনেকে বলছেন যে বিএনপি প্রতারিত হয়েছেন, ইভেন বিএনপির নেতারাও বলছেন, আবার কেউ কেউ বলছেন যে এটি প্রতারণা নয়, এটা যে বৃহত্তর নাটক, যে স্ক্রিপ্টেড মেটিকুলাস ডিজাইন, তার একটা অংশ। আজকের এই আলোচনা করার আগে আসুন আমরা একটু মির্জা ফখরুল আলমগীর, বিএনপির যিনি মহাসচিব, তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখে নিই।
অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতীয়মান হয় যে দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। জুলাই সনদ চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি। জুলাই জাতীয় সনদের কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর হয়েছে ঐক্যমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে। যেমন মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি, যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিলেন।
মির্জা ফখরুলরা এখন প্রতারিত বোধ করছেন কেন? আমরা যখন আগেই বলেছিলাম যে বিএনপিকে ট্র্যাপ করা হতে পারে, এবং এটি কখন বোঝা গেল? যখন বোঝা গেল যে বিএনপি সারা দেশে হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ করছে এবং কেউ কিছু বলছে না, মানে একদম ক্ষমতায় কিন্তু ডক্টর ইউনূস, বিএনপি ক্ষমতায় না, অথচ বিএনপির নেতাকর্মীরা যা ইচ্ছে তাই করছে, সরকার কিছু বলছে না, রাষ্ট্র কিছু বলছে না, এটা কেন? তখনই অনেকে সন্দেহ পোষণ করেছিল যে এই অপরাধগুলো, এই পাপগুলো বিএনপির নামে জমা থাকুক, কখনো প্রয়োজন হলে এই কার্ডগুলো ব্যবহার করা হবে। তো এখন এই একটা ছোট্ট কথা বলে নিই যে দেখেন, বঙ্গবন্ধুর ছবি থাকবে এইটা বাদ দেওয়া হয়নি, এটা এই সম্পর্কে এই নতুন জুলাই সনদে কিছু বলা হয়নি, এই জন্য মির্জা ফখরুলদের গায়ে লেগে গেছে। মির্জা ফখরুল, আমি সবসময় বলি যে তিনি জেনেটিক্যালি রাজাকার, তার বাবা জখা মিয়া ঠাকুরগাঁয়ের বিখ্যাত রাজাকার, সেই রাজাকারের যে জিনটা তিনি ক্যারি করেন সেটা তিনি কোন দলের মহাসচিব, কি অবস্থা, বিএনপি যে নিজেকে দাবি করে মুক্তিযোদ্ধার দল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের দল, কোনো কিছুই ম্যাটার করে না, সবকিছুর ঊর্ধ্বে এই মির্জা ফখরুল প্রমাণ করে দেন যে তিনি আসলে রাজাকারের বাচ্চা। এবং দেখেন এই জায়গায় জামাতের অবস্থানটা দেখেন, জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সব করেছে, কিন্তু বর্তমান প্রেক্ষিতে তাদের এই সেক্রেটারি জেনারেল কি বলেছে দেখেন, যে শেখ মুজিব সম্মানিত ব্যক্তি, তার ছবি থাকলে সমস্যা কোথায়? দেখেন পলিটিক্সটা দেখেন, অথচ জামাত কিন্তু স্বাধীনতায় বিশ্বাস করে না, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এগুলো তো তাদের অভিধানে নাই, কিন্তু একজন রাজনীতি করতেছে আর একজন তার স্বরূপ উন্মোচিত করছে। আমার খুব সন্দেহ হয়, যদিও মির্জা ফখরুল আলমগীর বিএনপির মহাসচিব, কিন্তু তিনি কি আসলে বিএনপির পারপাস সার্ভ করেন নাকি তিনি ডিপ স্টেটের পারপাস সার্ভ করেন? কারণ তিনি এর আগে এই যে তবে অক্টোবরে যে সংসদ ভবনে জুলাই সনদ বাস্তবায়নের যে সনদ স্বাক্ষর হলো, সেখানে তিনি ডক্টর ইউনূসকে স্যালুট দিয়েছেন। আবার নিউ ইয়র্কে গিয়ে বলেছেন তিনি ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের অবয়ব দেখতে পান। জিয়াউর রহমানের তো অনেকগুলো ফেস ছিল, মাল্টিপল ফেসেস। তো একটা ফেস ছিল খুনি, অত্যাচারী, নিষ্ঠুর শাসক। তিনি অসংখ্য সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যকে হত্যা করেছেন। তো ডক্টর ইউনূসের অবয়বে তিনি কোন জিয়াকে দেখতে পান সেটা খোলাসা না করেও বললেও ডক্টর ইউনূসের প্রতি তার যে পক্ষপাত সেটি আমাদের কিন্তু খুব তার দিকে আমরা সন্দেহের চোখে তাকাই এ কারণেই যে আসলে বুঝতে পারছি না তিনি কার। বিএনপি কি আসলেই প্রতারিত, এই প্রশ্নটা কিন্তু উঠছে, নাকি বিএনপি জনগণের সাথে প্রতারণা করছে? এই যে একটা সাজানো নাটক, যেটা শুরুতেই বললাম যে জামাত এনসিপি একদিকে, এনসিপি কিন্তু বিএনপির সাথে সংসদের আসন ভাগ করছিল, আমরা শুনলাম এনসিপি কে 6টা আসন ছাড়বে, 10টা আসন ছাড়বে। এর মধ্যে দেখেন এনসিপি এখন আবার জামাতের পক্ষে অবস্থান নিয়েছে। এনসিপি, এবি পার্টি এগুলো জামাতের এবিসি টিম আর কি। সো বিএনপি জামাতও বৃহত্তর কোথাও একটা যে একই মুদ্রার এপিটোপি। সুতরাং আমাদের সন্দেহের অবকাশ থেকেই যায় যে এখন আমাদের সবাইকে ব্লাব দিয়ে জামাত, বিএনপি, এনসিপি এরা একটা নাটক করছে এবং আমরা সেই নাটকের নিরীহ দর্শক হয়ে আছি। এখন ঘটনা কি নিয়ে বেঁধেছে? গণভোট নিয়ে বেঁধেছে। গণভোটের মাধ্যমে এই জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান সংশোধনের যে 48টি প্রস্তাব, যেটা এই জুলাই সনদের সাথে সংযুক্ত করা হয়েছে অ্যানেক্সার হিসেবে, সেই প্রস্তাবের পক্ষে জনগণের সমর্থন আছে কিনা, এই 48টা সংস্কার জনগণ জানে এটা সম্ভব বা জনগণকে জানানোর চেষ্টা করা হয়েছে? এইটা কি সংবিধান সংশোধন কি গণভোটের মাধ্যমে হবে নাকি নির্বাচিত সংসদ যদি মনে করে সেটা হবে? এই নিয়ে বিএনপি জামাতের একটা টানাটানি শুরু হয়েছে আর কি। বিএনপি চাচ্ছে নির্বাচন, বিএনপি ক্ষমতায় যেতে চাচ্ছে, কিন্তু আমরা সন্দিহান।
যে আসলে পুরোটাই সাজানো নাটক। এই সব নাটক করা হচ্ছে। অলরেডি এনসিপি বলেছে ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন সম্ভব না, জুলাই সনদ বাস্তবায়ন, তারপরে এই বিচার কার্য, যে আইসিটিতে যে সাজানো বিচার, যে প্রহসনের বিচার চলছে, এগুলো শেষ না হলে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্ভব না। জামাত বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব, কিন্তু তার আগে গণভোট হতে হবে। বিএনপি বলছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, প্রয়োজনে গণভোট নির্বাচনের দিন হতে হবে। এই সবই আর কি মানে একটা এলোমেলো অবস্থা। এবং এই সব কিছুর মধ্য দিয়ে ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষমতাকে আরো বেশি দিন কুক্ষিগত রাখারও একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখানে ছোট্ট আরো কিছু ঘটনা ঘটেছে, যেমন বিএনপির আমলের শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাকে দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। What does it indicate? বিএনপির নেতাদের দেশ ত্যাগ করতে দেওয়া হচ্ছে না। আরেকটি গুঞ্জন উঠেছে যে ওই যে বলেছিলাম যে গত 15 মাসে বিএনপি যে অপরাধগুলো করেছে, ধর্ষণ, খুন, চাঁদাবাজি, নির্যাতন, লুটতরাজ, এখন বিএনপি নেতাদের বিরুদ্ধে এইসব অপরাধের কারণে মামলা হওয়ার একটা ঝুঁকি তৈরি হয়েছে। এবং এই মামলা হলে, এবং অপারেশন ক্লিন হার্টের কথা মনে আছে, বিএনপি 2001 সালে ক্ষমতায় আসার পরে 2002 সালে তারা এই অপারেশন ক্লিন হার্ট করেছিল সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য, মূলত সন্ত্রাসী না, বিরোধী দলের উপরে দমন নির্যাতন চালানোর জন্য। তো এখন আবার বলা হচ্ছে যে সেই অপারেশন ক্লিন হার্টের আদলে আরেকটা অপারেশন খুব তাড়াতাড়ি চালু করা হতে পারে, যার টার্গেট হবে এই বিএনপির সন্ত্রাসী বা বিএনপির নেতাকর্মীরা। সো খেলাগুলো কিন্তু অনেকভাবে চলছে। যেটা প্রথম খেলা ছিল যে গণভোট করে একটা স্মুথ নির্বাচনের মাধ্যমে জামাতকে ক্ষমতায় আনা, যদি সেটা না হয়, আপনারা দেখছেন যে প্রায় 8-9 হাজার যুবককে অস্ত্রের ট্রেনিং দেওয়া হবে। এর আগেও গোপনে অনেক ট্রেনিং দেওয়া হচ্ছে, অর্থাৎ গৃহযুদ্ধের জন্য একটা সশস্ত্র গোষ্ঠীকে তৈরি করা হচ্ছে। যদি কোনো কারণে নির্বাচন ভেস্তে যায় তাহলে একটা গৃহযুদ্ধের পরিবেশ তৈরি করা হবে। সেটাও যদি না হয়, যদি কোনো কিছুতেই আর নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে জামাতকে রক্ষার জন্য তখন হয়তো ক্যান্টনমেন্টের থেকে কোনো কিছু একটা ব্যবস্থা নেওয়া হতে পারে। তখন আমাদের দারোগা বাবু জেনারেল ওয়াকার খান হয়তো নড়ে চড়ে বসবেন। তো এরকম সব মিলিয়ে রাজনীতিতে এমন এমন একটা জটিল অবস্থা হয়েছে যে বাংলাদেশ একদম খাদের মধ্যে পড়ছে, বাংলাদেশের জনগণ, নিরীহ জনগণ একদম ভোদাই সেজে বসে আছে। এখন দেখা যাক যে জামাত বিএনপির এই অপরাজনীতি কিভাবে চলে, এনসিপি এটা কিভাবে চলে, আদৌ এটা চলতে পারে কিনা। এবং আমরা দেখছি যে আওয়ামী শিবির কিন্তু এখন আগের চাইতে অনেক বেশি চাঙ্গা, বিশেষ করে গত 2-3 দিনে শেখ হাসিনার এই সাক্ষাৎকারটি আন্তর্জাতিক গণমাধ্যমে আসার পরে আওয়ামী শিবিরে আবার নতুন করে একটা মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। সো আওয়ামী লীগ যে এই সব কিছু অবজার্ভ করবে, বসে থাকবে, সেটা ভাবারও কোনো কারণ নাই। আন্তর্জাতিক প্লেয়াররা কিভাবে খেলবে সেটাও দেখার বিষয় আছে। সো এই অবস্থায় আমাদের একটু দেখতে হবে। এখনই বিএনপির প্রতি সহানুভূতিশীল হবার দরকার নেই যে আহারে পার্টিটা প্রতারিত হয়ে গেল, ডক্টর ইউনূস এরকম মূলা ঝুলাইলো, সেই মূলা খাইলো লন্ডনে বসা ভাইয়া, এটা ভেবে বিএনপির প্রতি এখনই করুণা করবার দরকার নেই। এমনও হতে পারে যে পুরা এই অস্থিরতা, এই হযবরলা, এই অবস্থার একটা পরিকল্পিত অংশই বিএনপি। আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমাদের যদি কখনো কিছু করবার থাকে সেই অনুযায়ী স্ব স্ব অবস্থান থেকে সেই দায়িত্বটা পালন করতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।